আল্লাহ যদি কাউকে দেয় তাহলে মন ভরেই দেয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমাদের এই পুকুরটাতে আজকে প্রায় 10-12 বছর হবে চাষ করা হয় না, কিন্তু প্রতি বছরই এই পুকুরের মধ্যে প্রচুর পরিমাণ মাছ আমরা খেতে পারি। যখনই জাল মারি একটু কুড়া দিলেই মাছগুলো সব এক জায়গায় চলে আসে, তারপর জালে অনেক মাছ উঠে থাকে। একটা সময় ছিল আমাদের এই পুকুর থেকে অল্প কিছু মাছ ধরে শাক পাতা কুড়িয়ে, পুকুরের পাশে কলমি শাক ছিল, এগুলো দিয়েই খুব সুন্দর দিন চলে যেত। সবাই মিলেমিশে হাসি খুশিভাবে দিন যাপন করতাম। কিন্তু এখন সবার যার যার মতো টাকা হয়ে গেছে, সবাই বড় হয়ে গেছে আর সবাই বিচ্ছিন্ন হয়ে গেছে। আগের তুলনায় এখন কিন্তু পুকুরের মাছ অনেকটাই কমে গেছে। আগে যখন আমি ভিডিও দিতাম তখন কিন্তু অনেকেই বলতো যে এত বড় মাছ কিভাবে পুকুরে হয়, এমনিতেই চাষ ছাড়া। আলহামদুলিল্লাহ আমাদের এই পুকুরে সব সময় কিন্তু অনেক বড় বড় সাইজের চাষ ছাড়াও মাছ পাওয়া যেত, কিন্তু এখন পাওয়া যায় কিনা জানি না। পানি বেশি হওয়াতে মাছ কিন্তু তেমন একটা উঠতেও চায় না। দেশি কই মাছ, পুঁটি মাছ এগুলো কারা কারা খেতে পছন্দ করেন অবশ্যই জানাবেন কিন্তু।